উত্তর বত্তর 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 উত্তর বত্তর।
আরে শামীম ভাই, এটা কোন ধরনের বাসা ভাই? শামীম ভাই, আরে একটু থামেন। আরে মিয়া থামেন না।
এইবার আনছি উত্তর বত্তর কল।
আচ্ছা, এটা কি আপনাকে কোম্পানি শিখিয়ে দিয়েছে?
আরে ভাই কোম্পানি বইলা দিছে উত্তর বত্তর কল ছাড়লেই গরম।
ছাড়লেই গরম পানি।
এই যে দেন ছাড়লেই গরম।
আচ্ছা, ছাড়লেই গরম পানি।
এই যে গরম পানি ধোয়া উঠতেছে দেখছেন?
দর্শক দেখুন, পার্সেন্টেজ কিন্তু উঠতেছে 75%, আর ধোঁয়াটা কিন্তু উঠতেছে।
জি।
ভাই এটা তো শীতের দিনে ব্যবহারের পর ফেলে দিতে হবে।
আরে ভাই 12 মাস ব্যবহার করবেন। এই যে আপনি ঠান্ডা পানি লন,
ও ঠান্ডা গরম দুটো হবে।
এই যে এখানে দিবেন ঠান্ডা, এখানে হলো স্টপ, এখানে হলো গরম।
হ্যাঁ হ্যাঁ, স্টপ। তারপর ও এই যে এখানে হলো গরম।
জি ভাই,
তো দর্শক আপনারা যারা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে চান নিতে পারবেন, হোম ডেলিভারি, আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই, এবং ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
শুধুমাত্র মানে শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে।
শুধু মোবাইল নাম্বার, নাম ঠিকানা দিবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন, মাল পাইবেন, টাকা দিবেন।
হ্যাঁ, আর ভাই এগুলো তো ফিটিং করা জটিল
ভাই আপনার বাসায় এরকম ট্যাপ আছে না?
আছে।
এই যে এরকম কল ব্যবহার করেন না, এই কলটা খালি খুলবেন, খুললে এটা লাগাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপর কিভাবে লাগাবে বলেন?
এই যে এইভাবে লাগাবেন, দেখেন, এই যে দেখেন, এই যে এখানে একটা নাট আছে,
হুম, আচ্ছা, এটা কি আপনারা দিয়ে দিবেন সাথে?
সবটার সাথে একটা করে পাবেন।
ও সাথেও দিয়ে দিবেন, মানে সবই থাকবে আর কি, শুধু নিবে।
এটা লাগাবেন, হ্যাঁ শুধু এই নাটটা লাগাবেন।
হ্যাঁ শুধু নিবে। হুম হুম।
লাগানোর পরে আপনি যে ট্যাপটা খুলবেন, ওই ট্যাপের করে এটা লাগাই দিবেন।
আচ্ছা আচ্ছা, খুলে মানে কলের মতোই আবার এটাও ফিটিং করে দিবে।
এইটা নিবে কলই ভাই, কিন্তু গরম পাবেন ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যদিও প্রচুর স্টক আছে কিন্তু দাম কিন্তু অনেক কম, এই জন্য স্টক খুব বেশি দিন থাকবে না।
ভাই এখন যারা নিবেন প্রত্যেকটা মালে 500 টাকা করে ছাড় পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
কোম্পানি 24 ঘন্টার অফার দিছে, বলছে 24 ঘন্টার মধ্যে সব মাল বেচতে, সব মাল বেচতে হবে, নাহলে ভাই আমার টিকিট কাইটা দিব ভাই, একদম টিকিট কাইটা দিব ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই কি কি আছে আর প্রাইসটা বলে দিবেন।
এটার মধ্যে ভাই দুইটা মডেল আছে, একটা আছে হলো শাওয়ার সহ।
হ্যাঁ, মডেল শাওয়ার সহ আছে, বলেন কি?
হ্যাঁ, অনেকে মা বোনরা আছে আপনার শাওয়ার ব্যবহার করতে চান, শাওয়ার দিয়ে গোসল করতে পছন্দ করেন, এটা হলো শাওয়ার সহ।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই এরকম এরকম শুধু একটা শাওয়ার কিনতে গেলে আমার মনে হয় 2-3 হাজার টাকা লাগে শুধু শাওয়ার।
কল তো থাকবেই ভাই। একটা শাওয়ার কিনতে গেলে সর্বনিম্ন 1500 টাকা আছে, একদম ভালো মানে কিনতে গেলে 2500 টাকা, 2000 টাকা।
আচ্ছা, মানে ভালো মানের কিনতে গেলে 2-3 হাজার টাকা লাগে, আরো বেশি আছে। হ্যাঁ
আজকে আমরা শাওয়ারের দামে কল দিয়ে দেব।
আচ্ছা, এখন শাওয়ার সহ কল কত কত?
এটার মূল্য হলো ভাই 3300 টাকা, 500 টাকা ছাড় পাবেন হলো মাত্র 2800 টাকা, একদম কোম্পানির অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানির অফার?
আবার কোম্পানি কি করছে জানেন, 24 ঘন্টার মধ্যে যারা নিব ডেলিভারি চার্জ ফ্রি,
ও 24 ঘন্টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আবার কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা শুধু কল।
এই যে এটা আছে কল, এটা হলো শুধু কল।
আচ্ছা
অনেকে আছে শাওয়ার পছন্দ করেন না, আপনি শাওয়ার নিবেন না, এই শুধু কলটা নিবেন।
হুম হুম হুম। আচ্ছা,
এটার দাম 3000 টাকা, 500 টাকা ছাড় দিয়ে মাত্র 2500 টাকা
মাত্র 2500 টাকায় হোম ডেলিভারি ফ্রি।
ফ্রি। আবার 24 ঘন্টার অফার, কোনো অগ্রিম টাকা লাগবে না ভাই।
আর শামীম ভাই, যারা প্রতিষ্ঠানে আসতে চায় তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন?
ভাই এই যে আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দোতলার, এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন,
আচ্ছা দর্শক, আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, না আসতে পারলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
নিতে পারবেন। জি।
তো আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।